খুব কম সংখ্যক মানুষ আছে যে এই খাবারটা পছন্দ করে না। খুবই মুখরোচক এবং ঝটপট রান্না করা যায়। হঠাৎ করে বাসায় গেস্ট আসলে ঠিক এইভাবে রান্না করা যায়। সবাই রান্না করেন, কিন্তু আমি কিভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা দেখতে হলে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি। চলুন তাহলে দেখি ডিমটা কিভাবে রান্না করব। এখানে আমি ডিম নিয়েছি ছ আট পিস। তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। কড়াইটা খুব হিট করে নিয়ে তারপরে তেল দেবেন, না হলে ডিম লেগে যাবে। একটু ঝাঁকি দিয়ে দিতে হবে চারিদিকে যেন তেল হয়ে যায়, তাহলে ডিমটা লেগে যাওয়ার ভয় থাকবে না। সামান্য একটু লবণ দিয়ে দিলাম, তাহলে তেলটা ছিটে আসবে না এবং ডিমটাও লেগে যাবে না। সবগুলো ডিম দিয়ে দিলাম। খুব বেশি লাল করে ভাজবো না, সামান্য পরিমাণ হলুদ দিলাম, ডিমের যেন একটা সুন্দর কালার আসে সেই জন্য। আপনারা চাইলে না দিতে পারেন, তবে দিলে এর কালারটা বেশি ভালো আসে। ডিম ভাজা প্রায় শেষ হয়ে গেছে, আমি তুলে নিব। হালকা শুধু বাদামি রং হবে, সঙ্গে সঙ্গে তুলে নেবেন। ডিমগুলো সব তুলে নিব। আর এভাবে ডিম রান্না করলে খেতে যে এত মজা লাগে, অন্য কোনো তরকারি না হলেও চলে। পেঁয়াজ দিয়ে দিলাম এক কাপ পরিমাণ। পেঁয়াজগুলো একটু বাদামি রং করে নেব। আমি কিভাবে রান্না করছি শুধু একটু দেখবেন এবং ভিডিও লাস্ট পর্যন্ত দেখবেন। বাদামি রং হয়ে গেছে, এবার একটু পানি দিয়ে দিলাম, পেঁয়াজটা যেন বেশি লাল না হয়ে যায়। আদা রসুন বাটা দিলাম তিন চা চামচ, কাঁচামরিচ বাটা দিলাম দেড় চা চামচ, পেঁয়াজ বাটা দুই চা চামচ, কাঁচামরিচ বাটা দেড় চা চামচ, ধনিয়া গুঁড়া এক চা চামচ, জিরা গুঁড়া হাফ চা চামচ, হলুদের গুঁড়া পরিমাণ মতো, পাঁচফোড়নের গুঁড়া সামান্য পরিমাণ, এটা দিলে স্বাদ খুব ভালো হয়। লবণ স্বাদ মতো, ঝাল লবণ সবসময় নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। মশলাটা এখন খুব ভালো করে ভুনা করে নেব যেন কাঁচা গন্ধ চলে যায়। এখন যেটা দেব ম্যাজিক, এটাই কিন্তু ডিমের স্বাদটা দ্বিগুণ করবে। গরম মশলার গুঁড়া সামান্য পরিমাণ দিয়ে দিলাম, খুব বেশি পরিমাণ দেওয়া যাবে না, তাহলে তরকারির রঙও কালো হয়ে যাবে, ফ্লেভারটা একটু কড়া হয়ে যাবে। সামান্য একটু পানি দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব। মশলার উপরে তেল চলে আসা পর্যন্ত অপেক্ষা করব। মশলার উপরে তেল চলে আসছে, এবার ডিমগুলো দিয়ে দিলাম। খুব দ্রুত ঝটপট রান্না করা যায়। ডিম দেওয়ার পরে কিন্তু আমি আর পানি ব্যবহার করব না, এটাতেই শুধু নেড়ে চেড়ে ঝোলটা যখন কমে আসবে ঠিক তখনই নামিয়ে নেব। স্বাদ অনেক বেশি হবে, আর ঝোল রাখলে ডিমের স্বাদ ভালো লাগে না, ডিম খেতে ভালো লাগে না। এই ডিম ভুনার প্রসেসটা সম্পূর্ণ আমি আমার আম্মার কাছ থেকে শিখেছি। আম্মা এত সুন্দর ডিম ভুনা করতো, আম্মার হাতের রান্না এত টেস্টি ছিল। লাস্ট কবে খেয়েছি আমার আর মনে নাই। রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। একটা বাটিতে ঢেলে নেব এখন।
যেটুকু ঝোল মনে হচ্ছে এটা কিন্তু থামলেই শুকিয়ে যাবে আর কমে যাবে। রান্না কমপ্লিট। খেতে অসম্ভব মজা। আমার বাসায় গেস্ট আসবে সেজন্য আমি এতগুলো ডিম রান্না করেছি। অনেকে ভাববেন যে আমরা দুইজন মানুষ এত ডিম কেন রান্না করেছি, বাসায় গেস্ট আসবে তাদের জন্য রান্না করেছি। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন টিপে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। তাহলে নতুন রেসিপি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে, যারা নতুন তাদের শিখতে সুবিধা হবে। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমার রান্নার প্রতি অনেক আগ্রহ বাড়িয়ে দেয়। আগামী রেসিপি নিয়ে আসা পর্যন্ত আপনারা নিরাপদ, সুস্থ, সুন্দর থাকবেন। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।